যখন আপনি ডায়েট করবেন আর আপনার সামনে এরকম চিকন রেশমি জিলাপি থাকবে, তখন কি আপনার ডায়েটটাকে ধরে রাখতে পারবেন বলেন তো? আমার সাথে ঠিক তেমনটাই হয়েছিল। আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami, আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আমি চলে এসেছি ইসিবি চত্বর। আজকে 16ই ডিসেম্বর, তো এক তো বিজয় দিবস, তার উপরে আমাদের ইসিবি চত্বরেই এএসডব্লিউতে একটা পিঠা মেলা চলতেছে, যেটা 15 তারিখ থেকে স্টার্ট হয়েছে। তো 15 তারিখ তো আসেনি, তো আজকে 16 তারিখ সাদাতের আব্বুর বন্ধ, তো ভাবলাম একটু চলে আসি পিঠা মেলাতে। তো প্রথমেই এসে দেখি মানুষের তো অনেক ভিড়, দেখে আমার কাছে তো মানে মোটামুটি ভালো লেগেছে, কারণ আমার কাছে বেশি আসলে মানুষ দেখলেও ভালো লাগে না। তবে মেলা বলে কথা, যদি মানুষ না থাকে তাহলে তো আসলে জমজমাট হয় না। তো এসেই প্রথমে আমরা স্টলে প্রথমেই দেখলাম, এখানে আমরা এসেছি পিঠা মেলা, কিন্তু পিঠা মেলা ছাড়াও পিঠা মেলার পাশাপাশি আরও আরও স্টল ছিল। তো এখানে ড্রেসের স্টল ছিল, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। মোটামুটি মানুষ ছিল, ছিল না যে তা না। আগের দিনে আমার ফ্রেন্ড এসেছিল, বলল নাই। তো এই তো আমি একটু পিঠা দেখাচ্ছি, যেহেতু পিঠা মেলায় পিঠা যদি না দেখে তাহলে হয়তো খারাপ দেখা যায়। পাশে কিন্তু ব্যাগও আছে, শুধু যে পিঠা মেলায় পিঠা থাকবে তা কিন্তু না, ড্রেসও ছিল, পিঠাও ছিল, অন্যান্য যা যা ছিল তা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আপুটার ড্রেসগুলো সবাই নিচ্ছে, ড্রেসের কালেকশনগুলো ভালো ছিল, যদিও সামনে যাওয়া যাচ্ছিল না, প্রত্যেকটা স্টলের সামনে অনেক অনেক বেশি মানুষ ছিল, তাই আসলে সামনে আর যাইনি। তো এই পাশটাতে অনেক পিঠা ছিল, মাংসের পিঠা ছিল, পুলি পিঠা ছিল, অনেক ধরনের পিঠা ছিল। তো যদিও এই পিঠাগুলো অনেক আগে বানানো হয়েছে, কারণ যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় এনে এগুলো দেখাতে হবে, তাই আমার কাছে মনে হয়েছে ঠান্ডা হলে যে কোনো জিনিসই ভালো লাগে না। তো আমি কিন্তু কোনো পিঠাই ট্রাই করিনি, আমার কাছে পিঠাগুলো দেখতেই ভালো লেগেছে, কারণ আমার কাছে মিষ্টি পিঠা আমার কাছে একটু কমই পছন্দ, আমি একটু ঝাল ঝাল টাইপের পিঠাগুলো খুবই পছন্দ করি। তো এখানে দেখলাম গোলাপ ফুলের কিছু পিঠা ছিল, নকশি আরও অনেক পিঠা ছিল। তো এই পাশটা তো দেখলাম, আমার কাছে তো পিঠা দেখতে ভালো লাগছে। তো এই পাশটাতে এসে দেখলাম এখানে অনেক ধরনের শুটকি ভর্তা, চিতই পিঠা, এটা দেখে অনেক ভালো লাগলো। এই ধরনের পিঠাগুলো কিন্তু আমি অনেক পছন্দ করি, যদিও আমি এই পিঠাটা খাবো না, কারণ চিতই পিঠা যদি আপনি গরম না খান তাহলে ভালো লাগে না। অনেকে যদি পিঠা খেয়ে অভুক্তি চলে আসে, এখানে কিন্তু ফুচকা এবং চটপটির স্টল ছিল। তারপরে দেখলাম রান্নার কিছু অ্যাক্সেসরিজ ছিল, সেটারও একটা স্টল ছিল। তো এই পাশটাতে কেকের স্টল ছিল, আমার মেয়ে দেখে তো কেক খাবে, যদিও আমি কেকটা আমার মেয়েকে দিতে চাচ্ছিলাম না, ওভার ক্রিম ছিল। তারপরে মেয়ে যেহেতু বায়না করেছে দিতে তো হয়েছে। এদিক দিয়ে চলে আসলাম, এসে দেখি রেশমি জিলাপির একটা স্টল, এখানে অনেক কিছু ছিল। তো আমি তো ডায়েটে আছি, কিন্তু আমি রেশমি জিলাপি দেখব আর ডায়েট মেনটেন করব তা কিন্তু না। তা আমার মেয়ে তো খেয়ে নিচ্ছে, তার কেক পছন্দ, সে কেক নিয়ে নিয়েছে, যদিও অনেক ক্রিম ছিল, এটার সাথে আমি আসলে একমত ছিলাম না।
যদিও আমার মেয়েটা খায়নি পুরোটা, ওর বাবা খেয়ে ফেলতে হয়েছিল, সে আসলে মজাতে নিয়েছে। তো এই তো তার বাবাকে বললাম, তুমি একটু ট্রাই করে এটা কেমন। তো ওর বাবা খেয়ে বলল, হ্যাঁ ভালো, ক্রিস্পি আছে অনেক। আমার কাছে এই ধরনের ক্রিস্পি জিলাপিগুলো খেতে অনেক ভালো লাগে। এই তো আমি ডায়েট টায়েট ছেড়ে তো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমি আবার ডায়েট মেনটেন করতে পারি না, সেক্ষেত্রে যদি দেখি জিলাপি। এই পাশটাতে এসে দেখি শীতের কাপড়, খুব সুন্দর বাচ্চাদের শীতের কাপড়। এই পাশটাতে ব্যাগ দেখলাম, তো চেয়েছিলাম একটা ব্যাগ নিতে, কিন্তু ব্যাগের যে দাম শুনে বাবা অনেক দাম ছিল, তাই আসলে মেলা বলে কথা, তবে ওভার দাম থাকার কারণে আসলে আমরা নিলাম না। তারপর এখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আমার মেয়ের ফিশ দেখতে মিনা বাজারের ভিতরে এই সাইডটাতে। যে আমার মেয়ে একটাও ফিশ না দেখে সে তো একদমই হতাশ, তার তো একদমই মন খারাপ হয়েছিল ফিশ কেন নাই। তারপর এখান থেকে সে বেরিয়ে গেল, বেরিয়ে এসে একটু অটোরিকশাতে বসে নিল। বসে এখানে কিছুক্ষণ সে সময় স্পেন্ড করে সে আর থাকবে না, সে তো চলে গেল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।